আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ছেলে আমার আগের আইফোনটা ভেঙে ফেলেছে, তো আমার বর আমাকে টাকা দিয়ে বলল যে যাও তুমি আইফোন ফিফটিন প্রো ম্যাক্সটা কিনে নাও। তো আমি ফিফটিন প্রো ম্যাক্স কিনতে চেয়েছিলাম, আমার ননদ বলল ফিফটিন প্রো ম্যাক্সের রিভিউ ভালো না, তুমি ফোরটিন প্রো ম্যাক্সটা নাও। তো fourteen pro max purple colour কোথাও খুঁজে পাচ্ছিলাম না, অবশেষে একটা দোকানে পেলাম। আর এটার ডিমান্ড অনেক বেশি ছিল, আর মার্কেটে হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্সের থেকে ফোরটিন প্রো ম্যাক্সের দাম বেশি। আমারটা এক লাখ ছেচল্লিশ হাজার টাকা নিয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি। তারপরে আমি ফোনটা কিনে আমি চলে গেলাম হারলেন স্টোরে, ওখানে গিয়ে কিছু মেকআপের আইটেম নিচ্ছিলাম। আর এটা ছিল শাকিব খাঁনের হারলেন স্টোর। তো আমি আমার ননদকে বলছিলাম যে শাকিব খাঁনের সঙ্গে আমার একটু দেখা হয়েছে, একটু পিক উঠাইয়ে যাই। আর আসলে এটা একটা ফান ছিল, মজা করে বলছিলাম আর কি। তারপরে ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসলাম খাবার খেতে। আমার ননদের হাজব্যান্ড এসেছে আমাদের সাথে। তো ভাইয়া কিছুই খেতে চাচ্ছিল না, কারণ ভাইয়া হচ্ছে ডায়েট করে। অবশেষে ভাইয়াকে বললাম, ভাইয়া আপনি কিছু না খেলেও সবজি তো খেতে পারেন, সালাদ খান আপনি বেশি করে, কারণ ভাইয়া কোনো কিছুই খেতে চাচ্ছিল না। এসব বলে ভাইয়ার সঙ্গে মজা করছিলাম আর কি।
ভাইয়া আপনার স্পেশাল খাবার।
Thank you.
ভাইয়া অল টাইম সালাদ খায়, এর জন্য ভাইয়ার একটা
নাও চলে নাও, খাও।
মালাই চা,
গরমের মধ্যে গরম খাও।
মালাই চা আমার খুব পছন্দ। দাও, হুম, আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও। এই পায়ে চুমা দাও, পায়ে চুমা দাও।
পায়ে দাও, পায়ে দাও, পায়ে দাও, পায়ে দাও, পায়ে চুমা দাও, পায়ে চুমা দাও, পায়ে চুমা দাও দাদা, পায়ে চুমা দাও।
সবথেকে মজার বিষয় হচ্ছে আমি কিন্তু আয়াসবাবুকে বাসায় রেখে ফোন কিনতে গিয়েছিলাম, কিন্তু সে মানে সারাদিন মানে তার মাকে খোঁজেও নাই, কোনো দুষ্টামি বা কোনো কান্নাকাটি এসব করে নাই, জাস্ট টিভি দেখেছে, খেলাধুলা করেছে, যে দাদুর সঙ্গে খেলছে, দাদুকে চুমা দিচ্ছে, মানে সে তার দাদুকে পেলে পাগল হয়ে যায়।
বাতাস।
ফল কই আয়াস, ফল কই? বাবা ফল দেখাও তো, ফল, ফল কই আয়াস?
কতগুলো ফল গুনো তো, ফল গুনো। এক, দুই, তিন, তিন গুনো, তিন গুনো আয়াস,
এক, দুই, তিন কই? তিন বলো। এক, দুই,
তিন। আরেকটা গুনো, আরেকটা গুনো, আরেকটা গুনো।
এই যে এটার মধ্যে একটা একটা
তিন কয়, তিন কয়।
ফল কই বাবা, ফল কই? এই যে ফল, এটা ফল বাবা, এটা ফল। রাতের বেলা আমরা ছাদে এসেছি সবাই, কেমন লাগছে আয়াস?
বাতাস। আর আয়াস বলো, বাতাস বলো, আয়াস বলো, বাতাস বলো।
মাশাআল্লাহ কত সুন্দর বাতাস। হ্যাঁ, আর বা চায়না ভাষা, চায়না ভাষা। ফল আয়াস, ফল কই?
চায়না ভাষা আসলে আজ চায়না ভাষা তবে চায়না ভাষা তো বোঝা যায় না না
ফল, ফল,
অগরটা তোরা বুঝি, আর অগ ভাষা অগর কাছে আবার আমাদের ভাষা কাছে আলাদা লাগে।
ফল, ফল,
ওরা ওদের ভাষা তো আমরা বুঝবো না না
ফল বলো, ফল, ফল।
কেমন জানি করে। খা খা খা।
ফল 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 বলো, ফল ফল।
বাবা খাবা? তুমি খাবা?
বাবা
বাবা তুমি খাবা? খাবা খাবা?
খাবো,
ইবু রাখতে জানে ফলে
খাবা খাবা, আজ খাবা,
আয়াস তুমি খাবা?
ইবু রাখতে বলি গাছ ইয়া
খাবা, খাবো খাবো খাবো, ফল খাবো,
দিনে ঘুমায়
রেখে দাও, পরে খাবো।
ফল খাবো, ফল খাবো।
পেকে নেক, পেকে নেক, এখন না, পরে পরে, আরেকটু পরে, আরেকটু পরে।
মাশাআল্লাহ, দেখ কত সুন্দর বাতাস, মাশাআল্লাহ। এই ঘরের ভিতরে মানুষ কেন বসে থাকে গরমের মধ্যে? ছাদে আসলে তো হয়।
পা পা বলতে শোনো না,
ফল, আমার বাবা বলে ফল।
আবার মাথার মধ্যে পাতা লাগে।
আয়াস আয়াস আয়াস, সালাম দাও, এদিকে তাকায়, সালাম দাও, সালাম দাও, হ্যাঁ সালাম দাও, এই পাশে, এই পাশে।
বাবা বাতাস কই? বাতাস এদিকে তাকাও। ও ভাবতেছে গাছরে বলতেছে সালাম দেওয়ার জন্য।
আচ্ছা বাবা, তোমার মাথা দেখাও তো, এ তোমার দাঁত দেখাও তো বাবা, দাঁত এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এইদিকে হয়ে দেখাও, এদিকে তাকাও বাবা, দাঁত দেখাও।
তোমার মাথা কোথায়?
তোমার কান দেখাও, কান বাবা, কান দেখাও, কান, হাত দেখাও, হ্যাঁ পা দেখাও, পা।
চুল দেয় সব
জুতা কই? আমি জুতা কই দিতে চাই। আসলে জুতা
জুতা, জুতা নাই, জুতা নাই এখন।
জুতা নাই,
বাবা তোমার চোখ কই, চোখ? নাক কই, নাক, নাক, নাক দেখাও, নাক, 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 এই যে নাক, এই যে নাক, নাক দেখাও, এটা নাক, নাক ভুলে গেছে আবার।
ভুলে নাই, ভুলে নাই, ভুলে নাই, একটু ভাব নিতেছে তোমার বাবা।
আল্লাহ।
গ্রাম থেকে আমার চাচা শ্বশুর এসেছে, তো অনেক কিছু নিয়ে এসেছে। আমাদের গ্রামে সফেদা ফলের গাছ আছে, এই তো সে ফল নিয়ে এসেছে। আমার শাশুড়ি মা, আমার শ্বশুর আব্বা খুব পছন্দ করে। আমাদের জমির ভুট্টা নিয়ে এসেছে, আমি তো ভুট্টা পেয়ে অনেক খুশি। তারপর আমাদের কচুর ক্ষেত আছে, কচু নিয়ে এসেছে, আরও অনেক কিছু নিয়ে এসেছে, বস্তার ভিতরে সব
অনেক কিছু আছে তো ওখানে দেখা।
হ্যাঁ এটাও হবে।
আছে, সব কিছু বের।
এগুলো আমি ওই যে লবণ দিয়ে ভাজবো।
কচু মশলা কি কি আছে দেখা একটু। ওটা কি হেজি শাক? ছোটটা দেখায় না, ছোটটা কি?
এটাই তো বস্তা খুলো।
বস্তা খোল।
আমি অনেক খুশি, আমি এই টাইপের ভুট্টা চাচ্ছিলাম, একটু ভেজে খাবো।
কামে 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 কামে
বাবা আসি আসি, নাও তুমি এটা নিবা? এটা সব করবো।
দোলা
কাকা সাহায্য করতে হবে। কাকা কলাটা আপনি রেখে দিব। কলা কি ছড়া নাকি কাটা? ও কাটা কাটা, ঠিক আছে।
কাঁঠাল আনছি, অমুক আনছি, তমুক আনছি, যা আনছি সব। একটা মশলা, একটা একটা মশলা আনছি, একটা মশলা আনছি, মশলাটা কালকে রান্না করবো।
আমি মনে করছি যে এই আয়াস মনে করছে পাকা কলা।
পাকা পাকা।
আপা পাকা না, পাকা না, কাঁচা কাঁচা,
দেখ দেখ,
ভাবি দেন, এটা দেন ভাবি।
আ কাঁচা।
এনি যা পেঁপে দিয়ে ওই কাঁচা কাঁচা পেঁপে আমার কলা।
আমি কি করবো আমি?
ধরো
কাঁচা কলা। আরে কাকু, হ্যাঁ তো খাইবো কাকু, আপনি পাকা কলা আনেন নাই তো।
এটা খাইতে চায়।
দাদা কাঁচা কলাই কাটছি।
আল্লাহ, কেমনে খাবে এটা?
খাবি না?
খাবে আরে এটা কেমনে খাবে?
ওটা মুগ ডাল,
এটা না, এটা না, এটা না।
মরিচ আনছি, মরিচ, কালা মরিচ। ওটা মুগ ডাল।
দেখাই ভিডিও দিয়ে দিব না,
কাকু আমার গ্রাম থেকে কি কি নিয়ে এসেছে, কাকুকে একটু নিয়ে আসবি দিয়ে দেয়।
এই যে দেখা যাবো না।
কাকু আমার গ্রাম থেকে কি কি এনেছে, আমরা এত এত রাতে সেগুলো খুলে দেখছি।
এই
রাত
জান্নাত খাচ্ছে।
কাকার সঙ্গে এবার জান্নাতও এসেছে আমাদের বাসায়। জান্নাত গাছের কাকা খেতের
নামা দেখতে মানে হ্যাঁ, গাছের একদম একদম খেতের পাঁচ দিন আগে তুলছি।
এই তোর কাটাকাটি কাট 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 করতে হবে। হ্যাঁ গিটু দিয়ে রাখ,
বেশি এনে পাকান লাগে, মানে কি করা লাগে,
মাগো সব পড়ে যাইতেছে।
ছোলা লাগে।
খোলা বানানো লাগে।
এটা কি মোচা? এ কাকা থয় না এবার কিছু
এবার সব আনছে।
শালা সব লয়ে যাবে।
আম খুলে লা, কাটা বের করে পলিথিন ছিঁড়ে লা, এগুলো টক আম
ইয়ে যাবে কিন্তু, মানে ইয়া ভাপে ভাপে নষ্ট হয়ে যাবে।
ভাবে নষ্ট হয়ে যাবে।
আসো বাবা,
বাবা সরো, এই যে আম্মু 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 আল্লাহ গো, তুই যা, তুই সর, তুই সর।
আয়া সরো। কাঁঠালটা
আলু খোলো,
আ মিষ্টি আলু দেখ কত মোটা মোটা
হ্যাঁ
খারাপ ইয়া খা
বড়।
ওটা পাকা করো।
কাকা পাকবে।
কাকা মিষ্টি আলু কেমন? মিষ্টি
মিষ্টি
কাঁঠাল আছে ইয়া তরকারি খাওয়ার জন্য।
তরকারি খাওয়ার জন্য। আর ওইটা পাকা,
ওটা পাকা
আর ওটা পাকা, ওটা দেখো, ওটা পাকা, এটা পাকা।
ওটা পাকবে, পাকবে, ওইটা পাকবে, ওইটা ওইভাবে রাখ, ওইভাবে রাখ।
বাইন্দে বাইন্দে রাখ,
হ্যাঁ
মিষ্টি আলু খুব দেবো আমি
ভালো করে রাখ।
আমি তো বাবা নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
ইয়া যাবো গা, ইয়া ভাপে ভাপে নষ্ট হয়ে যাবে, এটা ফাঁকা করে রাখ।
আম আম খোলো।
এই আমগুলো এত মিষ্টি কি বলবো, অনেক মিষ্টি, কাঁচা মিষ্টি আম। কিন্তু ক্যামেরাতে কেন যেন আমগুলো ছোট লাগছে, আসলে কিন্তু আমগুলো অনেক বড় বড় ছিল, অনেক বড় সাইজ ছিল। তো আমরা সবাই এই আমটা কেটে রাতের বেলা খাচ্ছিলাম, খুবই মজার একটা আম। এখানে বাবাকে আম খেতে দিয়েছে, বাবা সোফার উপরে শুয়ে টিভি দেখছিল। তো আম দিয়েছে আমার ননদ বাবাকে, দিয়ে এখানে বাবাকে বলছিল টক আম খাওয়ার মতো ট্রাই করতে, তো বাবা মজা পাচ্ছিল।
মিষ্টি মিষ্টি মিষ্টি।
আমি এখানে কিছু ভুট্টা নিয়েছি, সেগুলো ছেড়ে রাখছি রাতের বেলা। তো কালকে সকালে আমি এটা ভেজে খাবো। আমার কাছে একটু হচ্ছে কি বলে, যে ভুট্টাটা একটু নরম নরম থাকে, বেশি শক্ত হয় না, ওই ভুট্টাটা হয় কি লবণ দিয়ে একটু তেল দিয়ে ভেজে খেলে এত মজা লাগে। অনেকেই খায় হয়তো বা অনেকেই জানে, তো আমার কাছে এটা খুবই ভালো লাগে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।